এক সপ্তাহ আগে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে তিনটা দেশি মুরগি নিয়ে এসেছি। দুইটা ডিমওয়ালা মুরগি আর একটা মরগ। আনার পর থেকে মুরগিগুলোকে একটা পাখির বাসায় রেখেছি। জায়গাটা ওদের জন্য অনেক ছোট। একটা মুরগির ঘরের অর্ডার করেছি শখের মুরগিওয়ালা পেজে। তো আজকে আমি এটা পেয়েছি, এখন নিয়ে যাচ্ছি ছাদে ওদের নতুন ঘরে। শখের মুরগিওয়ালা পেজে অর্ডার করা ঘরটি আমার খুব পছন্দ হয়েছে। খুব হালকা আর এক মিনিটে সেট করা সম্ভব, বাড়তি কোনো ঝামেলা ছাড়াই। তো ছাদে এনে তাদেরকে তাদের সেই নতুন ঘরে শিফট করে দিলাম। আশা করছি মুরগিগুলো নতুন ঘরে খুব সুন্দর মানিয়ে যাবে। ওরা যখন বাড়িতে থাকতো, গ্রামে থাকতো, চারদিকে দৌড়ঝাঁপ করে নিজের খাবার নিজে খুঁজে নিত। তো এখানে মোটামুটি ওরা বন্দি থাকবে। চেষ্টা করব তাদের হাঁটা চলার জন্য ছোট্ট একটু জায়গা রাখতে, যেখানে তারা ঘুরে ফিরে খাবার খেতে পারবে। তো ওদেরকে খাঁচাতে রাখা হয়ে গেছে, এখন তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। একটা মাটির পাত্রে জল সহ কিছু সাদা ভাত তাদেরকে খেতে দিচ্ছি। দেশি মুরগি এসব খাবার খেয়ে অভ্যস্ত, তারপরেও কন্টিনিউ ভাত খাওয়ানো যাবে না। পাশাপাশি গম, ধান, চাল, বাজারের ফিড এসব খাবারও খাওয়াতে হবে। খাবারের পানির পাত্রটা ওদের জন্য আলাদাভাবে রেডি করতে হবে। এখন আপাতত একটা পাত্রে পানি দিয়ে দিলাম। আর সবসময় খেয়াল রাখতে হবে পানির পাত্র যেন পরিষ্কার থাকে, তাদের মলে যেন পানি নষ্ট না হয়ে যায়। নতুন এই পরিবেশে কতদিন টিকবে জানি না, তারপরেও যতটুকু সম্ভব যত্নে রাখতে হবে। আর এখন শীতকাল, খুব ঠান্ডা যেন না লাগে, তাই চারপাশে কাপড় বা প্লাস্টিকের পর্দা দিয়ে তাদের ঘরটাকে ঢেকে রাখতে হবে। তাহলে হয়তো অনেকটুকু শীত কাভার করা সম্ভব হবে। পরবর্তীতে তাদের হাঁটা চলার জন্য 10 ফুট বাই 10 ফুটের একটা জায়গা রাখবো। ওই জায়গাটা রেডি করার সময় অবশ্যই আমি আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।